নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর প্রিয়াঙ্কার হোম ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার সকল ইউটিউব পরিবারের সদস্যদের জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমরা সবাই জানি বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যে একটা হচ্ছে দুর্গাপূজা। তো এই দুর্গাপূজার উপলক্ষে আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নারকেল নাড়ু রেসিপি। এই দুর্গাপুজোতে বাঙালির ঘরে ঘরে বিভিন্ন রকমের নাড়ু তৈরি হয়, তো তারই মধ্যে হচ্ছে নারকেলের নাড়ু। তো আজকে আমি তৈরি করব গুড় দিয়ে নারকেলের নাড়ু। এখানে আমি তিন টুকরো নারকেল নিয়ে নিয়েছি, মানে এক দেড়টা। এখানে আমি দেড়টা নারকেল নিয়েছি। এবার নারকেলগুলোকে কুড়ে নেবো, ফাটিয়ে নিয়েছি। এবার দেখুন এইটার সাহায্যে আমি এভাবে নারকেলগুলোকে চেঁচে নেবো। নারকেলের এই সাদা অংশটাকে, শাঁসটাকে পুরো চেঁচে নিতে হবে এভাবে। যে কোনো নারকেল কোড়া দিয়ে নারকেলটাকে এভাবে কুড়ে নিলেও চলবে। আর দেখুন নারকেলটা আমার কোড়া হয়ে গিয়েছে। এবার নাড়ু করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন অন করিনি। কড়াইয়ের মধ্যে এখন আমি এই যে নারকেলগুলো কুড়ে রেখেছি সেই নারকেলগুলোকে দিয়ে দিলাম। আর অবশ্যই ভিডিওটা কিন্তু পুরোটাই দেখার চেষ্টা করবেন, স্কিপ করে দেখবেন না। আর এই নারকেলের পরিমাণে আমি এখানে পাঁচশো গ্রাম ভেলি গুড় নিয়েছি। তো এই গুড়গুলোকে আমি এই নারকেলের সঙ্গে দিয়ে দিচ্ছি। গুড়গুলো ভেঙেও দিতে পারেন, আবার গোটা গোটাও দিয়ে দিতে পারেন, কারণ এটা যখন গরম হয়ে যাবে না তখন এটা অটোমেটিক গুড়টা গলে যাবে। তো আমি কিছুটা ভাঙা আর কিছুটা গোটা গুড় মিক্স করে দিয়ে দিলাম। আমার এখানে দেড়টা নারকেলে পাঁচশো গ্রাম পরিমাণ গুড় লাগলো। আর এই গুড় দিয়ে নারকেল নাড়ু বানালে কিন্তু অনেক দিন থাকে, নাড়ুটা নষ্ট হয় না। আর চিনি দিয়ে বানালে তাড়াতাড়ির মধ্যে নষ্ট হয়ে যায়। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া রেসিপির নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। আমার চ্যানেলে আরও নতুন নতুন বিভিন্ন ধরনের রেসিপি দেখার জন্য আপনাদেরকে ডেসক্রিপশন বক্স বা I button follow করতে হবে। ওইখান থেকে আপনারা বিভিন্ন ধরনের নতুন নতুন রেসিপি দেখে নিতে পারবেন।
এবার কিন্তু আমি খুন্তার সাহায্যে এভাবে একটু নাড়াচাড়া করে নেব। গুড়টা যাতে গলে যায় তার জন্য আমি গুড়টাকে একদম তলাতে রেখে দিচ্ছি খুন্তার সাহায্যে। আর এইভাবে নারকেলের ইয়েগুলোকে একটু উপর দিকে উঠিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে এটা করতে হবে, হাইতে দিলে কিন্তু এটা পুড়ে যাবে। তাই একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে আমি ভালো করে গুড়টাকে গলিয়ে নেব। আর যেহেতু গুড়টা একটু ডেলা ডেলা আছে বা বড় বড় সাইজের আছে তার জন্য একটু সময় লাগবে। আর যদি আপনারা একটু তাড়াতাড়ি করতে চান তাহলে গুড়টাকে কিন্তু ভেঙে নেবেন। আর দেখুন গুড়টা কত সুন্দর গলে যাচ্ছে, অসুবিধা হয় না অবশ্যই, এরকম বড় বড় থাকলে কোনো অসুবিধা নেই, এটা আগুনের তাপের মধ্যে গুড়টা কিন্তু গলে যায়। আর এটা যতক্ষণ না গুড়টা গলছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যে কোনো লাড়ুই হোক না কেন একটু নাড়াচাড়া করে বানিয়ে নেওয়াটাই ভালো, তাতে তলা দিক থেকে লাগার চান্সটা কম থাকে। এই নাড়ুটা যে শুধুমাত্র পুজোতেই বানানো হবে সেরকম কিছু না, এটা আপনি যখন খুশি বানাতে পারেন। আর গুড়টা দেখুন অনেকটা গলে এসেছে আর মিশেও গিয়েছে নারকেলের সঙ্গে। আর যেটুকু বাকি আছে সেটাকেও এভাবে একটু খুন্তার সাহায্যে আমি একটু কেটে নিচ্ছি যাতে তাড়াতাড়ির মধ্যে গলে যায়। এই নারকেল নাড়ু কিন্তু বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন আমার এই টিপস ফলো করে। আর যদি আপনারা এইভাবে বানান আমি যেভাবে বানাচ্ছি তাহলে কিন্তু নারকেল নাড়ু বা যে কোনো নাড়ুর ক্ষেত্রে কোনো চ্যাটচ্যাটে থাকবে না, একদম পুরো শক্ত হয়ে শুকিয়ে যাবে। তো তার জন্য দেখুন কি করতে হবে, আমি কিন্তু এর মধ্যে এখন চিনি দিয়ে দেবো। চিনি দিলে কিন্তু নাড়ু ভালো করে শক্ত হয়ে যায়, চ্যাটচ্যাটে ভাব থাকে না। তো তার জন্য আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা কিন্তু এখানে আমি নারকেলের উপর নির্ভর করে দেব। তো এখানে দেখুন আমি মোটামুটি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখানে হাফ কাপ পরিমাণ চিনি যথেষ্ট, আর কোনো চিনির প্রয়োজন নেই। আর যেহেতু গুড়টাও মনে হচ্ছে ভালো গুড়, তবে চিনিটা দিয়ে ভালো করে এর সঙ্গে মাখিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পর এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, চিনিটাকে গলিয়ে নেবো। গুড় এবং চিনি ভালোভাবে যাতে মিশে যায়। মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে এটাকে বানিয়ে নিতে হবে, হাই ফ্লেমে দিলে কিন্তু হবে না। আর যখন মনে হবে যে না গ্যাসের ফ্লেমটা একটু হাইতে দেবার প্রয়োজন আছে তখন কিন্তু হাইতে করে নেওয়া যেতে পারে। তো আমি এখন একটু হাইতে করে ভালো করে ফুটিয়ে নেব। গুড়টা গলে যাওয়ার ফলে দেখুন একটু ঝোল ঝোল হয়েছে, এটা কিন্তু পুরো টানিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিতে হবে।
এই নাড়ু বানাতে কিন্তু বেশি সময় লাগে না, কম সময়ের মধ্যেই হয়ে যায়। আর আপনারা এবার কি করে বুঝবেন যে এটা হয়েছে কি না হয়নি, তো তার জন্য কি করবেন দেখুন। তার জন্য আপনাদেরকে করতে হবে যে একটা বাটি নেবেন, বাটির মধ্যে একটা প্লেন জল নিয়ে একটু মতো নারকেলের নাড়ু নিয়ে তার মধ্যে জলের মধ্যে আর কি দিলেন। দেওয়ার পর এইভাবে হাতে করে দেখবেন যে একটু ডাব হয়ে আসছে, মানে জলে গুলবে না কিন্তু ডাব হয়ে আসছে, তখন বুঝবেন যে লাড়ুটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে গোল গোল করে শেপ দিয়ে দিতে হবে। আপনি যে কোনো শেপেই করতে পারেন, এটা শেপও পাওয়া যায়। আচ্ছা, না হলে কিন্তু এমনি প্লেন গোল গোল করে নিতে পারেন। আমি কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, কারণ এটাকে আর কিন্তু গ্যাসের ফ্লেমে রাখা যাবে না। এটাকে গ্যাসের ফ্লেমে রাখলে কিন্তু আর কোনো রকম শেপ দিতে পারবো না, এর মধ্যেই কিন্তু টেনে যাবে। তো এবার আমি এটাকে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে আমি গোল গোল শেপে তৈরি করে নেবো। যেভাবে আমরা নর্মালি নাড়ু বানাই সেইভাবে আমরা কিন্তু বানিয়ে নেবো। আর এটা কিন্তু দেখুন এই গরম গরমই কিন্তু বেঁধে নিতে হবে, না হলে কিন্তু এটাকে আর কিন্তু লাড়ু করা যাবে না। তো দেখুন এরকম শেপে আমি কিন্তু সব লাড়ুগুলোকে বানিয়ে নেব। দেখুন এগুলো কিন্তু আমি গোল গোল শেপ করে নিয়েছি। আর এগুলো দেখুন কত সুন্দর একদম শক্ত হয়ে গেছে, কোনো রকমের কোনো চ্যাটচ্যাটে ভাব নেই। তো আপনারাও একবার এইভাবে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদেরও এরকমই হবে। তো আজকে রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।